বিয়ে তো করবো, আমি বিয়ে করবো, তোমাকে যদি আমি ভালো না রাখতে পারি তাহলে বিয়ে করে লাভ আছে? আরে শোনো, আর কয়টা দিন কষ্ট করো, কথা বুঝছো, সব ঠিক হয়ে যাবে।
আর এইভাবে আর ভাল লাগতেছে না, তোমার ছাড়া আমি থাকতে পারতেছি না।
সমস্যা নেই, কিছুদিন পরে আমার হাতে অনেক টাকা আসবে। টাকা আসলে একটা ফ্ল্যাট কিনবো, কথা বুঝছো?
হ্যালো ভাইয়া, হ্যাঁ তুমি কোথায়? শোনো, আমি ওই যে পার্কে আছি, তুমি পার্কে চলে আসো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমার কথা তো বিশ্বাস করস না, আজকে দেখবি যে তোর বউ কি করতেছে, শুধু খালি আসার অপেক্ষায়।
তুমি তো ঠিক মতন আমার সাথে দেখাই করো না, শুধু তো বিয়ে বিয়ে করো।
তা কিছু মনে করো না, এখন থেকে আমি তোমার সাথে প্রতিদিনই দেখা করব, ঠিক আছে?
ঠিক আছে।
আরে তোমার জামাই আসতেছে দিয়ে গেলে।
হ্যাঁ।
হ্যাঁ না, 2 দিন পরে আসার কথা, ওই আজকে চলে আসছে। এই বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ,
পাবার লোকে খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
কেমনে করবো? পারতেছি না তো।
হ্যাঁ হ্যাঁ পারবো না, আল্লাহ চলে আসছে তো, আমার হাজবেন্ড চলে আসছে।
হ্যাঁ পারতেছি না তো।
এই বসো বসো বসো, আমি তোমার কাঁধে মুখ দিয়ে মুখ লুকাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ছি ছি ছি, পার্কে পাবলিক পেজে এসব কি করতেছে? এদের বাপ মা কি এদেরকে কোনো শিক্ষা টিক্ষা দেয় না? ছি, আস্তাগফিরুল্লাহ। ছি ছি, এসব কি করে?
ও ভাইয়া তুমি চলে এসেছো?
হ্যাঁ আমি এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার সাথে আসো, ওইদিকে তোমাকে একটা জিনিস দেখাবো।
না না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে পরিবেশ ভালো না। তুই যা বলবি এখানেই বল।
ওইদিকে যদি তোমাকে না নিয়ে যায় তাহলে তো তোমাকে আমি দেখাইতেই পারবো না।
না না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে পরিবেশ অনেক নোংরা।
তো নোংরা হলে তাতে তোমার কি? তোমার বউ যদি এরকম নোংরামি করতো তাহলে তুমি কি করতা?
কি বলছিস এসব বাজে বাজে কথা? এসব বাজে কথা বলবি না। আরে তোর বাবে এসব করবো কে? আর তোর বাবে যদি এসব করে ওকে তো আমি চিন্তাই ছাড়বো না।
তাহলে চলো, তুমি নিজে চোখে দেখবা, তোমাকে দেখাচ্ছি তোমার বউ কি করে না করে। আসো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
আসো, আসো।
আরে এই,
আরে চুপ থাকো, দেখো তোমাকে একদিন দেখাই। এই দেখো।
আরে সোনিয়া তুমি এখানে, আর সাথে কে?
আরে জাহিদ তুমি এখানে? তুমি যা ভাবতেছো তা কিন্তু না। কে যেন একজন আইসা এ পায়ের মধ্যে রশি বেঁধে দিছে। আমি তো এই লোককে চিনি না। ওকে আমি এখানে এসে বসছি, এই রশি বেঁধে দিছে। তুমি যাতে ভুল না বোঝো, তোমার কাছ থেকে নিজেকে সেভ করার জন্য আমি এই নাটক করছি ওর সাথে।
চুপ থাকো, তুমি আর কত মিথ্যা কথা বলবা? আমি নিজের চোখে যা দেখছি সেটা কি ভুল ছিল? তোমার পায়ে যে রশিটা বাঁধা আছে সেটাও আমি বাঁধছি।
আর ভাইয়াকে কে আনছে? আমি ফোন করে আনছি, কারণ আমি নিজে চোখে এটা দেখছি। আর তুমি যে অস্বীকার করবা এর জন্য রশিটা বাঁধছি, তারপরও মিথ্যা কথা বলতেছো।
ছি, তুমি যে এসব করো আমি কখনো ভাবতেও পারিনি। তুমি না আমার বোন বলতো আমি বিশ্বাস করতাম না, আজকে নিজের চোখে দেখলাম। নিজের চোখে যা দেখছি তাও বিশ্বাস করার মতো কিছু নাই। আচ্ছা ঠিক আছে, থাকো তোমার বয়ফ্রেন্ড নিয়ে, আমি চললাম। এই আয়।
যাও না প্লিজ, যাও না, আমাকে সাথে নিয়ে যাও।